Griho_Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আমরা আমাদের চ্যানেলে সব ছাত্রছাত্রীদের জানাই বিজয়ার শুভেচ্ছা। সবার পুজো কেমন কেটেছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের পাঁচ নম্বর শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর আমাদের পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, সেই জন্য কিন্তু আমাদেরকে খুব তাড়াতাড়ি পড়াশোনা শুরু করতেই হবে। পুজো আমাদের শেষ হয়ে গেছে, সেটা মাথায় রাখতে হবে এবং আমাদের পড়াশোনাটা কিন্তু আবার নতুনভাবে শুরু করতে হবে, ঠিক আছে? তাহলে এই এই সেটে আমাদের প্রশ্ন যেটা, সংস্কৃতির শহর কাকে বলা হয়, এটা হবে অপশান কয়েকটা কলকাতা। পরের প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়, এটা হবে অপশান কয়েকটা রণজিৎ গুহ। পরের প্রশ্ন, গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হতে, এটা হবে অপশান কয়েকটা কুষ্টিয়া থেকে। পরের প্রশ্ন, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল, এটা হবে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম, এটা হবে অপশান কয়েকটা প্রেসিডেন্সি। পরের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহ হচ্ছে, এটা অপশান ঘয়েরটা রামপা বিদ্রোহ। পরের প্রশ্ন, হুল কথাটির অর্থ কী, এটা হবে অপশান ঘয়েরটা বিদ্রোহ। পরের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছেন, এটা হবে অপশান গয়েরটা বিনায়ক দামোদর সাভারকার। পরের প্রশ্ন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান কবে ঘটে, এটা হবে আঠেরোশো আটান্ন সালে, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি, এটি হবে অপশান গয়েরটা বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, বাংলা ভাষার পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ কে ছিলেন, এটা হবে অপশান গয়েরটা গঙ্গা কিশোর, অপশান ঘয়েরটা গঙ্গা কিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন, জগদীশচন্দ্র বসু যে বিষয়ে অধ্যাপক ছিলেন, এটা হবে অপশান গয়েরটা পদার্থবিদ্যা। পরের প্রশ্ন, দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন, এটা হবে অপশান গয়েরটা বীরেন্দ্রনাথ শাসমল। পরের প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এটা হবে যুক্তপ্রদেশ থেকে, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, বাংলা তেভাগা আন্দোলনের সূচনা হয়েছিল, এটা হবে অপশান কয়েকটা উনিশশো ছেচল্লিশ সালে। পরের প্রশ্ন, নারী কর্মমন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন, এটা হবে অপশান কয়েকটা উর্মিলা দেবী। পরের প্রশ্ন, এ এ the golden threshold কাব্যটি কে লিখেছিলেন, এটা হবে অপশান গয়েরটা সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেন, এটা হবে অপশান গয়েরটা সতীশচন্দ্র শচীন্দ্র প্রসাদ দত্ত। না, এটা এটা অপশানটা গণ্ডগোল আছে, ঠিক আছে, এটা এটা একবার তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়, এটা হবে অপশান গয়েরটা সর্দার বল্লভভাই প্যাটেলকে। পরের প্রশ্ন, দেশীয় রাজ্য ছিল না, এটা হবে ভোপাল, অপশান খয়েরটা।
আচ্ছা, এখানে একের দাগের এই আঠেরোর কোশ্চেনটা অ্যান্টি সার্কুলার সোসাইটি, এটা অপশান ঘয়েরটা হবে শচীন্দ্র প্রসাদ বসু, শচীন্দ্র প্রসাদ দত্ত হবে না। এরপরেরটা ভারতের লৌহ মানব কাকে বলা হয়? এটা হবে বল্লভভাই প্যাটেল, অপশান গয়েরটা। আর পরের প্রশ্ন দেশীয় রাজ্য ছিল না, এটা হবে অপশান খ ভোপাল। ঠিক আছে, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর তোমরা কিন্তু এখন শর্ট প্রশ্ন খুব ভালোভাবে তৈরি করতে থাকো, কেন পরীক্ষার আর তোমাদের বেশি দিন বাকি নেই, সেজন্য শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবে তৈরি করতে হবে। ইতিহাসে ছত্রিশ আর এক নম্বরের প্রশ্ন ছত্রিশ আর দু নম্বরের প্রশ্ন মোট বাইশটা আটান্ন নম্বরের শর্ট প্রশ্ন থাকে। এখানে তোমাদেরকে অবশ্যই ভালো নম্বর তুলে নিয়ে যাতে তোমরা ভালো নম্বর পেতে পারো, সেই জন্যই আটান্ন নম্বরটাকেই কিন্তু তোমাদেরকে অবশ্যই টার্গেট করে এগোতে হবে। ঠিক আছে, এরপরে আমরা কিছু এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম যে যে প্রশ্নটা আছে যে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করে রাখা হয়, এই প্রশ্নের উত্তরটা আমরা আমাদের এই ডান দিকে লিখে দিয়েছি। এটা অভিলেখাগার বা মহাফেজখানা, যে কোনো একটা তোমরা অবশ্যই তৈরি করবে। এরপরে রেনেসাঁস শব্দের অর্থ কী? এটা হবে নবজাগরণ। পরের প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? এটা হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। আর ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? পরের প্রশ্ন, এটা হবে উনিশশো উনচল্লিশ সালে। ঠিক আছে, এরপরের প্রশ্ন ঠিক ভুলের প্রশ্ন। প্রথম শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এটা ভুল হবে। ঠিক আছে, পরের প্রশ্ন, বাংলার প্রথম আদিবাসী বিদ্রোহ ছিল চুয়ার বিদ্রোহ, এটা একদম ঠিক হবে। আর এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক খ্রিস্টাব্দে ব্রহ্মচর্য বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন, এটা হবে ঠিক। পরের প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করেছিলেন বাসন্তী দেবী, এটাও হয়ে যাবে ভুল। আর এরপরে ম্যাথ যেটা আছে যে ভারতের বন সংরক্ষণ আইন, এটা হবে উনিশশো আঠেরোশো আটাত্তর সালে। পরের প্রশ্ন, বারাসাত বিদ্রোহ হয়েছিল আঠেরোশো একত্রিশ সালে। বসু বিজ্ঞান মন্দির তৈরি হয়েছিল উনিশশো সতেরো সালে। আর পুনা চুক্তি হয়েছিল উনিশশো বত্রিশ সালে। আমরা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, তোমরা ভালোভাবে এটা দেখে নেবে। ঠিক আছে, আর এরপরে ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করবে, আমরা পরে অবশ্যই ম্যাপ নিয়ে আলোচনা করব, ক্লাস আমরা করিয়ে দেবো। ঠিক আছে, এরপর বিবৃতি ব্যাখ্যা যেটা আছে যে ব্রিটিশ সরকার নীলদর্পণ নাটকটি অভিনয় বন্ধ করে দিয়েছিল কেন? কারণ নাটকটি দেখে বাংলার মানুষের মধ্যে ইংরেজ বিরোধী একটা মনোভাব তৈরি হয়েছিল। এটা ব্যাখ্যা তিনেরটা উত্তর হবে। এরপরে ঊনবিংশ শতাব্দীকে সভা সমিতির যুগ বলা হয়, কারণ কি? কারণ এটাও হবে ব্যাখ্যা তিনেরটা। ঊনবিংশ শতাব্দীতে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে বেশ কিছু রাজনৈতিক প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠেছিল, সেই জন্য এটাকে সভা সমিতির যুগ বলা হয়। ঠিক আছে, এরপরে একা আন্দোলন কেন হয়েছিল? একা আন্দোলন হয়েছিল উত্তরপ্রদেশে, কারণ কি? কারণ এটা ছিল একটা কৃষক আন্দোলন। আর এর পরেরটা যেটা আছে যে মাতঙ্গিনী হাজরাকে গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন, কারণ কি? কারণ এটা হবে ব্যাখ্যা এক একটা, মাতঙ্গিনী গান্ধীজির আদর্শে উদ্বুদ্ধ ছিলেন, সেই কারণে তাকে গান্ধীবুড়ি বলা হতো। ঠিক আছে, এরপর আমরা দু নম্বরের প্রশ্নগুলো দেখব। দু নম্বরের প্রশ্ন যেগুলো আছে, প্রথমের প্রশ্নটা যেটা আছে সেটা হচ্ছে যে এগুলো একটু অন্য অন্য টাইপের দিয়েছে। নবীনচন্দ্র দাস কে ছিলেন এটা আমরা আলোচনা করিনি, আমি একটুখানি তোমাদের বলে দিচ্ছি। রসগোল্লা আবিষ্কার, সেখানে নবীনচন্দ্র দাসের নামটা কিন্তু অবশ্যই পাওয়া যায়। স্পঞ্জ রসগোল্লা তিনি তৈরি করেছিলেন এইরকম, ঠিক আছে। আর সত্যজিৎ রায় কেন স্মরণীয় এটা আমরা জানি, বাঙালি হিসাবেও আমরা এর জন্য গর্বিত। তিনি সে পথের পাঁচালী সিনেমার পরিচালক ছিলেন, এছাড়া আরও অনেকগুলো সিনেমা তিনি এ করেছিলেন। পথের পাঁচালী সেই সময় এও পেয়েছিল, অস্কার পুরস্কার পেয়েছিল, ঠিক আছে। আর এরপরে আধুনিক ভারতের শিক্ষা প্রসারের ক্ষেত্রে উডের ডেসপ্যাচের দুটি সুপারিশ, এটা আমরা আলোচনা করেছি। বাংলার নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা, সন্ন্যাসী ফকির বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য, দুদুমিয়া কেন স্মরণীয়, সিপাহী বিদ্রোহের ব্যর্থতার দুটি কারণ, আর মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল। তাহলে প্রথম দুটো ছাড়া বাকি ছটা প্রশ্ন কিন্তু আমরা যে আলোচনা আগে আমাদের ক্লাসে করে দিয়েছি আমাদের চ্যানেলে, সেখান থেকে আমরা দেখছি কমন আছে। আর পরের প্রশ্নগুলো, মুদ্রণা বাংলার মুদ্রণের ইতিহাসে বর্তনা প্রকাশনার গুরুত্ব কী, এটা বিদ্যাসাগর ষাট কি, এটা একা আন্দোলন কেন শুরু হয়েছিল, এই প্রশ্নটা। পরের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন তৈরি হয়েছিল, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে পুনা চুক্তির দুটি শর্ত, আর এখানে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কেন স্মরণীয়। তাহলে এখানে এই চোদ্দো, আট থেকে চোদ্দো, এর নয় থেকে চোদ্দো, এখানে ছটা প্রশ্নের মধ্যে ছটাই আমাদের কমন আছে। আর শেষ প্রশ্নটা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কেন স্মরণীয়, এটা কেন হয়? কারণ এদিন থেকে আমরা আমাদের সংবিধান মেনে কাজ করা শুরু করেছি, ঠিক আছে। এদিন থেকেই আমাদের সংবিধান মেনে ভারতবর্ষটা শুরু হয়েছিল। আর এরপরে ধর কমিশন, এটা উনিশশো আটচল্লিশ সাল কেন গঠিত হয়েছিল, এই প্রশ্নটা নতুন আছে। বাকিগুলো আমরা কিন্তু আমাদের চ্যানেলে আগে আলোচনা করে দিয়েছি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখতে পাবে এবং সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।